এলাকায় আসছেন, আমি যেভাবে ডাইরেকশন দিই সেভাবে কথা বলেন।
জি।
ইসলামের বিধিবিধান দিয়ে কথা বলেন।
না না, এটা ভুল বলবেন না। না, আপনি বলেছেন আপনার ডিরেকশন অনুযায়ী, আপনার ডিরেকশন অনুযায়ী আমি কথা বলবো না।
আপনাকে হাদিসের আলোকে কথা
না না, আপনি দ্বিতীয়বার বলেছেন যে আপনার ডিরেকশন অনুযায়ী কথা বলতে হবে। কোন আলেম একমাত্র ডিরেকশন মানবে কার? আল্লাহর ডিরেকশন মানবে। আমরা
বাংলাদেশে আবার কি শুরু হইছে? আলেমদের উপর জুলুম নাকি সত্যের কথা প্রকাশ করা যাবে না, কোনটা? তারা কি কোরআনকে অবমাননা করতেছে? আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় ওয়াজ মাহফিলে বাধা দেওয়ার ঘটনা আবারও পুনরাবৃত্তি হচ্ছে। বাংলাদেশের জনগণ এখন সচেতন, এখন আর জুলুম কেউ সহ্য করবে না।
শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি।
আজ আমাদের ইমান দুর্বল বলেই এই রাজাকাররা, এই নরপিশাচ শয়তানের দলেরা এত বড় সাহস পাইছে। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে এদের প্রতিবাদ করতে হবে। চলেন সরাসরি শুনে আসি।
ওয়াজ করেন, কোরআন হাদিসের কথা এই তাকবীর মাকবীর বাদ দেন।
কথা বলা যাবে সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের টানে উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা।
দেখছেন তাকবীর কি? তাকবীর দিলে কি হইবে? মিছিল হচ্ছে, মিছিল হচ্ছে। এই তাকবীর দিলে মিছিল হয়? তাকবীর কার? আল্লাহু আকবার মানে তো আল্লাহ বড়। আপনি আল্লাহর বড় কি মিছিল বললেন? তাকবীর তো আমরাও জানি। তাকবীর দেওয়া লাগবে না কেন? না না কেন?
আমরাও ভাই কোরআন জানি মানি
ওয়াজ করেন, কোরআন হাদিসের কথা।
কোরআনের মাহফিলে বাধা দেয় কারা? আল্লাহ বলে অবৈধ সন্তান যারা। আমার কথা
তো পাকিস্তান বানাচ্ছেন, সেভাবে আর জালসা চলবে না। কোরআন থেকে কথা বলে।
কোরআন হাদিস মোটেও এমন কিন্তু না,
ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বেয়াদব লোক কম দেখা, খাবার দেবো একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম দেখা,
রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে।
কোন জায়গায় কি বলতে জানিস? বোকা চোদা কি লেগে বলে জানিস? বেয়াদব কম দেখা। চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস।
ও, আপনারে তো বুঝাইতে পারবো না।
চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে 600 লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর
তো সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম। বলেন ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম দেখা,
শিখেছিলাম আলিফ বা
ভকর ভকর করতে আমি থাপড় দেবো একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম।
না এমন কিন্তু
আমি প্রশ্ন করলাম।
এই জারদ সন্তান গো কলিজা কত বড়, মানে কথার যে একটা ভাষা আছে, খানকির পোলারা ভাষাটা পর্যন্ত জানে না।
রাজনীতি চলবে না,
একটা ইমামের সাথে, একটা হুজুর্গের সাথে কেমন আদবের সাথে কথা বলতে হয়। আবার এরা নাকি বিএনপির মনোনীত প্রার্থী। দেশ আজকে কোন জায়গায় গেছে, ধ্বংস হয়ে যাবে এরা যদি দেশে আবার ক্ষমতায় আসে।
রাজনীতির কথা বলা যাবে। সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই
আপনি তো ক্ষমতার জোরে এখানে দাঁড়ালেন, আপনি জ্ঞানের জোরে কথা বলেন, আপনি জ্ঞানের জোরে কথা বলেন। আমি ব্যাখ্যা দিচ্ছি, ব্যাখ্যা দিচ্ছি। এটা শিক্ষা মানুষকে জিনাখোর বানায়, শিক্ষা মানুষকে নৈতিক আচরণ শিক্ষা দেয়। কেন কেন দেওয়া লাগবে না? আমি কি ব্যাখ্যা দেবো না দেবো সেটা আমার ব্যাপার, আপনার কাছে কেন শিখবো আমি? নো নেভার, আমি আপনার গোলাম নই, আপনার গোলাম নই, অসম্ভব। আমি আপনার গোলাম নই। আপনি কাকে ধমক দিচ্ছেন? আমি আপনার গোলাম নাকি?
আপনি হিসাব করে মিলান তো বাংলাদেশের সাথে আছে কি সমস্যা কি? এর চাইতে আবার কি কবরের নিচের ওয়াজ করব? স্ত্রীর গুণাগুণ বললেও যদি আপনার সমস্যা হয়, এ মাহফিল দিয়েছেন কেন? আগামীতে মমতাজ গান দেবেন, বলবে বিশেষ মোনাজাত করেন। কিসের মোনাজাত? এখন তো মোনাজাত করলে বদদোয়া করবো। এই জন্য কি?
আমার পরিচয় আপনারা জানেন না, আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না।
ওয়াজ মাহফিলে আসি আমরা অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে বিচার করতে হবে। একজন সমাজবাসী, সমাজপতি, সমাজের যে কমিটি, সে যতটুকু এই সমাজের কল্যাণে কাজ করতে পারবে, একজন ইমাম কিন্তু পারে না, সে তো ইমামের দায়িত্ব নিয়ে বসে আছে।
আর সভাপতি সাহেব যেই কথাগুলো বললেন, বলে আমি আমার কথা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সময় নাই আমার কাছে, আপনি বসেন, আমার কাছে সময় নাই। রাখেন রাখেন। আমরা সমাজে উইরা আসি নাই, আমরা এই দেশের নাগরিক।
হ্যাঁ, বোকা চোদা কম দেখা। কোন জায়গায় কি বলতে জানিস ভাই, বোকা চোদা কি লেগে পড়ে জানিস ভাই? হাট, বেয়াদব কম দেখা।
সময়টা তো বড্ড খারাপ, আপনি তো বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি
একদম বাস্ত করে দেবো সব, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
উস্কানি মূলক বলবেন না কোনো কথা, রাজনীতি
বেয়াদব লোক কম দেখা। বকর বকর করতে আমি খাবার দেবো একটা চোখ মুখ বাস্ত করে দেবো কিন্তু একদম।
আমরাও ভাই কোরআন
মূলত সাধারণ জনগণরাই খারাপ, তাদের জন্য আজকে এই দুর্নীতিবাজ নেতারাই ইমামদের প্রতি এরকম হুমকি দামকি দিতাছে। তারা যদি সচেতন হইতো, সাধারণ জনগণ যদি সচেতন হইতো, ওই ওয়াজ মাহফিলের মঞ্চে এ হালাগো জুতার মালা পরায়া ওই সমাজ ত্যাগ করতো, ওই এরিয়া ত্যাগ করাইতো। আসলে জনগণ প্রতিবাদ করতেছে না।